Hello guys, welcome back to our channel Jaanporan vlog. আমি প্রিয়া চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে সকালবেলা বাবা বাজার থেকে গিয়ে মাছ নিয়ে এসেছিল, খোকা ইলিশ মাছ। তোমরা এই মাছটাকে কে কী নামে ডাকো অবশ্যই কমেন্টে জানিও। তারপর আমি মাছগুলোকে কেটে ধুয়ে বসে পড়ি রান্না করতে। তারপর সেগুলোকে ভালোভাবে হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভালোভাবে ভেজে নিই। ভেজে সেগুলোকে একটা একটা করে ভালোভাবে নামিয়ে রাখি। আর আজকে রান্না হবে এই মাছটা দিয়ে একটা সবজি বানাবো এবং কচু শাক বানাবো। তো সেটাই তোমাদেরকে, সেই রেসিপিটাই তোমাদেরকে দেখাবো আজকে কচু শাক আমি কিভাবে বানাই। তো মাছগুলোকে ভালোভাবে আগে ভেজে নামিয়ে নেবে। নামিয়ে নিয়ে রাখার পর একটা রসুন ভালোভাবে থেতো করে নেবে। থেতো করে নেওয়ার পর সেটা কড়াইয়ে তেল দিয়ে রসুনটাকে দিয়ে দেবে। তারপর রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে কচু শাকটা আগে থেকে সেদ্ধ করে রাখবে। সেই সেদ্ধ করে রাখা কচু শাকটা নামিয়ে তার মধ্যে দিয়ে দেবে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিতে চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি সেটাকে স্কিপ করে গিয়েছি। তারপর রসুন সম্বাজে দিয়ে ভালোভাবে ভেজে তারপর দিয়ে দেবে কচু শাকটা। কচু শাকটাকে ভালোভাবে ভেজে জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেবে।